এইটা তো নৈহাটির বড় মার মতো করেছে গো। হ্যাঁ হ্যাঁ, একদম সেমই করেছে।
তাহলে চোখ দিয়ে তো তুলে
এই চল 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 চল, দর্শন করতে চলে বন্ধ হয়ে যাবে, চল।
তবে আমি ভাবতেই পারিনি যে আমি মাকে গর্ভগৃহে গিয়ে দর্শন করব বা ওনাকে আমি স্পর্শ করতে পারবো, মানে ওনাকে আমি ধরতে পারবো। আমি একদমই আশা করিনি। এটা আমার ভীষণ হয়তো কপালে ছিল, মা ডেকেছিল বলে আমি যেতে পেরেছি। সবাই সামনে থেকে পুজো দেয়, আমি গর্ভগৃহে গিয়ে দেখেছি। যেভাবেই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে আমি কী করে গেছিলাম।
শোন, মা কালী বলেছে তোরা ডিম খা, যা খা সব খেয়ে আমাকে একটু দেখা দিয়ে যা, মন থেকে দর্শন করে যা। এই জন্য তুমি এই জন্য চলে আসলে ভগবান তোমার ডেকে যাস না, বুঝতে পারছিস?
তীর্থস্থানগুলো এমন ভাবে শুরু করেছে যে হচ্ছে কি বলে ব্যবসা শুরু করেছে।
হ্যাঁ, তুমি বেশি পাকা হয়ে যাচ্ছ।
শিল্পী
অ্যাক্টর বলে, অ্যাক্টর অ্যাক্টর। চলো আমরা চলে এসেছি। পয়সা দাও। শোন, আমাদের জুতো চলে গেলে চলে যাক। ভালো করে মাকে একটু প্রণাম করবা, এগুলো ভালো করে উঠতে দাও, আর আমার পাটা করে টিপো দাও। তুমি মায়ের বাবার জিনিস গলায় নিয়ে রয়েছে আর যাচ্ছ না, এটা ঠিক না। বলে বাবা বলছে তুই এবার প্রসাদ গলায় নিয়ে রয়েছিস, তুই আমাকে দর্শন করতে আসছিস না, এটা ঠিক না কিন্তু।
না, ওই জন্যই তো এলাম।
তোমরাও আমাদের সাথে সাথে চলো। পেছনে। হ্যাঁ জানি জানি বাবা, আমাদের অনেকবার আসা বাবা, চলো
চলুন চলুন চলুন।
মা কালীর স্থানে যাব, তাও কত মানে এখানে সব পান্ডারা কি বলবো, মানুষ শান্তিতে একটুখানি দর্শনও করতে পারবে না। আমি দর্শন করার জন্যই গেছিলাম। আমাদের তপন থিয়েটারে একটা রিহার্সাল ছিল, বা তপন থিয়েটার থেকে হার্ডলি 5 মিনিট লাগে কালীঘাট। তো আমরা সবাই একটা টিম মিলে আমরা কালীঘাটে ভাবলাম মায়ের দর্শন করি। তখন কিন্তু একটা বাজেনি, তাও বলছে বন্ধ হয়ে গেছে, মানে আমাদের কাছ থেকে টাকা নেবে বলে। তবুও আমি অনেক কষ্ট করে সবাই বেরিয়ে চলে গেছিলো। আমি আর কৌশিকী নামে একজন ছিল, সে ঠিক এদিক ওদিক করে ঢুকে গিয়ে আমরা দর্শন করে এসেছি, যেটা 50 টাকা দিয়ে প্রথম আমাদের এন্ট্রি ফি করতে হয়েছিল। হয়তো মা চেয়েছিল বলেই আমি যেতে পেরেছিলাম। আমাদের থিয়েটারটা আগের থেকে ঠিক করা ছিল যে হবে, তখন তার জন্য আমি গেছিলাম। ভাবলাম না আমি দর্শন করে, তা যখন দেখছি সবাই বলছে না অনেকটা লাইন দেখা যাবে না, আমরা এতগুলো টাকা দিয়ে ঢুকেছিলাম তবুও আমাদের লাইন দিয়ে, তাহলে আমি ভাবলাম চলে যাবো, যাক ভেতর দিয়ে যখন ভোলে বাবার দর্শন করতে যাব, ভেতর দিয়ে ভেতর মায়ের গর্ভগৃহে গিয়ে ঢুকে মাকে দর্শন করে এসেছি।